We are open to kill.
রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। গত সতেরোই এপ্রিল এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। র অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থা বা Research and Analysis Wing স্টেশন হেড কে, কি তার ভূমিকা, আর কেনই বা বাংলাদেশের রাজনীতির পেছনে এমন অদৃশ্য অথচ প্রভাবশালী এক ছায়া চরিত্র হঠাৎ সামনে চলে এলো। হাসনাতের এই ফেসবুক পোস্টের পর এইসব প্রশ্ন নিয়ে দেশ জুড়ে শুরু হয় নতুন এক রাজনৈতিক উত্তেজনা। আর ঠিক এই প্রেক্ষাপটেই সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন এক নাম সামনে আনেন যেটি শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক গোয়েন্দা অঙ্গনেও পরিচিত, রাজেশ কুমার অগ্নিহোত্রী। জুলকারনাইন সায়ের তার দুই হাজার তেইশ সালের পাঁচ জানুয়ারিতে করা একটি পোস্ট পুনরায় শেয়ার করে দাবি করেন, এই রাজেশই হচ্ছেন ঢাকায় ভারতীয় হাইকমিশনের ছত্রছায়ায় কমার্শিয়াল কাউন্সিলর পরিচয়ে থাকা এক মুখোশধারী RAW স্টেশন চিফ। তিনি বলেন, পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরেও রাজেশ কুমার অগ্নিহোত্রী ঢাকায় থেকে গেছেন এবং এখনও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন। এই কাহিনী যেন স্পাই থ্রিলার সিনেমার মতো, কিন্তু এটি কল্পনা নয়, বরং বাস্তবতার একটি গভীর রাজনৈতিক অধ্যায়। সায়েরের পোস্ট অনুসারে তিনি ইসলামাবাদের ভারতীয় দূতাবাসে কমার্শিয়াল কাউন্সিলরের ছদ্মবেশে দায়িত্বে ছিলেন এবং পাকিস্তান সরকার সরাসরি তাকে গোয়েন্দাগিরি, নাশকতা এবং অর্থনৈতিক প্রকল্প ধ্বংসের সঙ্গে জড়িত বলে চিহ্নিত করে। এখন প্রশ্ন হলো, একজন আন্তর্জাতিক গোয়েন্দা কর্মকর্তা হিসেবে অভিযুক্ত, যিনি এক দেশের নজরে স্পাই, তিনি কিভাবে আরেক দেশের রাজধানীতে একই কভার ব্যবহার করে পুনরায় সক্রিয় থাকেন? আর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে এমন একজন বিতর্কিত চরিত্রকে ঢাকায় ফেরত আসার অনুমতি দিল? সায়েরের মতে, দেশের অভ্যন্তরে এই ল্যাপডগ গোয়েন্দারা এখনও সক্রিয় এবং এক প্রকার দাপটের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। তিনি উদ্বেগ প্রকাশ করেন, বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছর ধরে ভারতের নগ্ন হস্তক্ষেপ রয়ের মাধ্যমেই ঘটেছে এবং এই হস্তক্ষেপের প্রয়াস আজও থেমে নেই। এই ঘটনায় তৎকালীন আওয়ামী পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। সায়েরের একটি বিশ্বস্ত সূত্র বলছে, বাংলাদেশি কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিট বারবার সতর্ক করলেও মন্ত্রণালয় তাতে কর্ণপাত করেনি, বরং ভারতীয় হাইকমিশনের কনস্যুলার ও শিক্ষা বিভাগের মিনিস্টার হিসেবে রাজেশের নিয়োগ ভ্যালিডেট করা হয়।